আমরা আওয়ামী লীগকে বলে যেতে চাই, আপনারা এখনো যারা শান্তিপূর্ণভাবে ঘোরাফেরা করছেন, আপনাদের কিন্তু পথ বন্ধ হয়ে যাবে। আপনারা কুষ্টিয়ায় এক ইঞ্চি হাঁটার পথ পাবেন না। আমরা কিন্তু জুলাই আন্দোলন দেখেছেন, এই জুলাই আন্দোলন আমরা প্রতি মিনিটে, প্রতি ঘন্টায়, প্রতি 24 ঘন্টায় আমরা সৃষ্টি করতে পারি কুষ্টিয়া সহ সারা বাংলাদেশে। তাই আওয়ামী লীগকে বলতে চাই, এখনো রুশ ভারতের দালাল আপনারা, ও ভারতে ফিরে যান। বাংলার মাটিতে যদি মুখ দেখান, আপনাদের পুঁতে ফেলা হবে ইনশাল্লাহ।
আমরা শুধু আওয়ামী লীগের এগেনস্টে যে আন্দোলন করছি তা না, আমরা সেই ব্রাহ্মণবাদের এগেনস্টে আন্দোলন করছি, যেই ব্রাহ্মণবাদ আমাদের যুগে যুগে আমাদেরকে গোলাম বানিয়ে রাখার চেষ্টা করছে। বন্ধুগণ, আপনারা অবগত আছেন, ব্রিটিশের সময় দুই ভাগে যখন বাংলাদেশ পাকিস্তান ভাগ হলো, তারপরও আমাদের এই দেশে যে ব্রাহ্মণবাদ চলেছে তার বিরুদ্ধে আমরা কিন্তু কথা বলে গেছি। আমরা দেখেছি যে মুসলিম লীগ বাংলাদেশ থেকে ভ্যানিশ হয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগ যে ভ্যানিশ হতে পারে এটা অনেকে বিশ্বাস করতো না, কারণ সবাই মনে করতো এই বাংলাদেশ তৈরির জন্য শুধুমাত্র আওয়ামী লীগের একক অবদান। কিন্তু না বন্ধু, আমাদের পূর্বপুরুষের রক্ত দিয়ে এই বাংলাদেশকে গড়ে তোলা। সুতরাং এই বাংলাদেশে শুধু আমরাই থাকবো, কোন ব্রাহ্মণবাদের কোন দালালরা এই দেশে অবস্থান করতে পারবে না।
একই সাথে এই গণ অভ্যুত্থানের পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি কোন কোন রাজনৈতিক দল তাদের বেশি শক্তির জোরে এলাকায় ঠিক আওয়ামী লীগ যেই স্টাইলে চাঁদাবাজি, দখলদারি, দুর্বৃত্তায়ন করেছে, সেই একইভাবে তারাও এই চাঁদাবাজি, দুর্বৃত্তায়ন, দখলদারি করছে। এর বিরুদ্ধেও জনগণকে নিয়ে আন্দোলন করতে হবে, প্রতিরোধ করে তুলতে হবে। কারণ জনগণ যেই একটা ইতিবাচক পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়ে এই জুলাই গণ অভ্যুত্থানে যুক্ত হয়েছিল, রাজপথে নেমে এসেছিল, সেটা এই চাঁদাবাজি চলবে, দুর্বৃত্তায়ন চলবে, আধিপত্য চলবে, এটা জনগণ আপনার ভালোভাবে মেনে নেবে না এবং জনগণ এই স্বপ্ন নিয়েও রাজপথে নামে নাই।
জানাচ্ছি। কুষ্টিয়া জুলাই যোদ্ধা আমরা যারা আছি, একদম পরিষ্কারভাবে জানাই দিতে চাই আপনাদের মাধ্যমে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে আমরা দেখতে চাই না বাংলার মাটিতে, আর আওয়ামী লীগ জন্ম নেবে না। যতকাল আমরা বেঁচে থাকবো, এই গুলি শরীরের ভিতরে নিয়ে আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে কোন রকম যদি বেইমানি করার চিন্তা ভাবনা করে, তবে আমাদের গুলি খাইতে খুব মজা লাগছে, তার থেকে মজা লাগবে আওয়ামী লীগকে খাইতে।
ওনার নামে কেস থাকার পরেও উনি যে বাংলাদেশ থেকে চলে গেছে, এখানেই প্রমাণিত হয় যে এই সরকার আমাদের জন্য কোনো কাজ করছে না। এই সরকার এখনো আওয়ামী লীগের দূষরদের জন্য কাজ করছে এবং আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করছে। আমি এই সরকারকে হুঁশিয়ারি করে দিতে চাই, আপনারা অবশ্যই জুলাই বিপ্লব যে 2000 লোক শহীদ হয়েছেন এবং 50,000 লোক এখনো বেডে কাতরাচ্ছে, তাদের রক্তের উপর দিয়ে আপনারা বেইমানি করতে পারেন না। আপনাদেরকে আবারও বলতে চাই, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের জুলাই বিপ্লবের প্রতিদান দিবেন। আমরা আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছি। এই সরকার গতকালকে আইন উপদেষ্টা একটা স্ট্যাটাস দিয়েছে, আপনারা হয়তো সবাই জানেন। আপনারা এই স্ট্যাটাস দেখার আমাদের সময় নাই। আসিফ নজরুল সাহেব, আপনারা ওখানে বসিয়েছি, আমরা আপনাকে ওখানে বসিয়েছি। আপনারা ভাববেন আজকে ক্ষমতা পেয়েছেন, আজকে আমাদের সাথে বেইমানি করবেন, আপনাদেরকে জনগণ কখনো মেনে নেবে না, কখনোই মেনে নেবে না। তাই এইটুকু শুধু বলতে চাই, আপনারা আমাদের স্বীকৃতি দেন এবং আমাদের জন্য কাজ করেন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে সেই প্রক্রিয়া আপনারা চালু করেন।